নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে আপনাদের মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে পেটের ওষুধ বাড়া করার, এটা হচ্ছে টোটকা। এটা গাছের দ্বারাই, এটা তন্ত্র মন্ত্র কোনো কিছু না, এটা গাছের দ্বারাই আপনারা কিভাবে যদি জাদুটোনা, বানবিদ্যা, পরেনবিদ্যা, পেটে ওষুধপত্র চালান থাকে, আপনারা হাত ধুয়ে আপনারা সেই ওষুধটি খুব সহজেই বেড়া করে নিতে পারবেন। তো এই ব্যাপারে এক ইন্ডিয়ার শিষ্য আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছে, তো এই জন্য আমি ভিডিও বানিয়ে দিচ্ছি যাতে আপনাদের সবার ভালো হয়, আপনারা যেন সবাই শিখে সে কাজটি যেন করতে পারেন, যে সমস্যায় পড়লে যেন নিজের সমস্যা থেকে সমাধান করতে পারেন কিংবা অন্যরও কাজগুলো করে দিয়ে তাদেরকে উপকৃত করতে পারেন। তো আপনাদের করতে হবে প্রথমে, এটা তন্ত্রমন্ত্র কোনো কিছু নেই, আমি দুটি গাছ দেখে দেবো, স্ক্রিনে দুটি গাছ দেবো। এই দুটি গাছ দ্বারা আপনারা কিভাবে পেটের ওষুধ খুব সহজে বের করে নিতে পারবেন আমি সেই নিয়মবিধি আপনাদের মাঝে বলে দেবো। এটা বহু বহু আমার পরীক্ষিত এবং এটা আগেকার মানুষেরা এটা করতো, আমার দাদু এগুলা করতো। এগুলো জিনিসগুলো আপনাদের মাঝে দিচ্ছি, আপনারাও করুন, আপনারা ফলপ্রসূ হন, উপকৃত হন। তো স্ক্রিনে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি হচ্ছে ঝিটকি, আমাদের গ্রাম ভাষায় আমরা ঝিটকি নামে পরিচিত। আপনারা এই গাছটি একটি শিকড় নেবেন, আর গাছটি অবশ্যই যে এই গাছটি দুই রকম হয়ে থাকে, একটি পাতা মোটা সাইজের হয়ে থাকে আর একটা পাতা চিরচিরা হয়ে থাকে। আপনার চিকন দিকে চিরচিরা যেটা পাতা হবে সে গাছের আপনারা শ্বাস বন্ধ করে জাগ্রত মন্ত্র দ্বারা গাছটি জাগ্রত করে গাছটি ভক্তি সালাম করে তুলবেন এক নিঃশ্বাসে। এই গাছটি তুলবেন। আর যে নাল আপাং, স্ক্রিনে যে নাল আপাং গাছটি দেখতে পাচ্ছেন, এই নাল আপাং গাছটি আপনারা সংগ্রহ করবেন। সাদা আছে, নাল আছে, সাদাটি হবে না, আপনার নালটাই আপনারা কানেক্ট করবেন। আপনার নালটা জোগাড় করার পরে গাছ জাগ্রত করে এই নাল আপাং গাছটিও আপনারা শ্বাস বন্ধ করে এক টানে তুলবেন। এটা একদিনেই, শনিবারে তুললে শনিবারে, মঙ্গলবার তুললে মঙ্গলবারে। এটা অন্য দিন কাজ করলে বা তুললে কোনো কাজ হবে না, এটা শনিবার অথবা মঙ্গলবারের দিন এই গাছ তুলে কাজ করতে হবে। এই দুই গাছ তুলে আনার পরে আপনার দুই গাছের শিকড় কেটে নেবেন। কেটে নেওয়ার পর শিকড়টি ভালোভাবে ধুয়ে নিয়ে আপনারা যে আটা কলা গাছ, যাকে বলা হয় বিচি কলা, এই বিচি কলা গাছের ছোতর, যে গাছের ছাল আছে ছোতর দ্বারাই ওই গাছটিকে তিনটা পাশ দিবেন। ওই গাছের শিকড়টি ভালোভাবে দুমড়ে মুচড়ে নিয়ে আটো করে আপনারা ওই শিকড়ের উপর তিনটি ওই সতুর দিয়ে পাশ দিয়ে আপনার তিনটি গিরা দিবেন। দেওয়ার পরে বলবেন, শুধু এই কথাটা বলবেন, হিন্দু হলে বলবেন হে ভগবান বা হে বা শিব ঠাকুর বা হে মা মনসা বা হে মা কালী, যে যার ভক্ত তার নাম স্মরণ করে বলবেন যে অমুক রুগীর পেটে যে কোনো ওষুধপত্র চালান টালান বানবিদ্যা করেনবিদ্যা যা কিছু থাক এই হাত ধোয়ার দ্বারা সব কিছু জলে বের করে আনো বলে ভক্তি সালাম হয়ে তিনটা ফুক দিয়ে ওই ব্যক্তির হাতে দিয়ে দিবেন। আর নিয়ম আছে, নিয়মটিও আপনাদের বলে দেবো। আর ইসলাম ভাই দাদারা হলেও বলবেন যে হে আল্লাহর রাসূল, যে অমুক ব্যক্তি এসেছে, অমুক ব্যক্তির পেটে যখন ওষুধপত্র চালান টালান বানবিদ্যা যা কিছু থাক তার হাত ধোয়ার দ্বারাই এই জলে বের করে দেয় বলে তিনটি ফুঁক দিয়ে আল্লাহ রাসূলের নাম স্মরণ করে ওই ব্যক্তির হাতে দিয়ে দেবেন। তো দেওয়ার পরে যে রোগী তাকে বলবেন যেন এই শিকড়টি সর্বদাই যে বালুসে মাথা দিয়ে ঘুমায় সেই বালুসের খোলের ভিতর ঢোকানো থাকবে। আর সর্বদাই রাত্রিবেলা সবাই মিলে যে বালতি হোক বা পাতিল হোক, যে সবাই একত্রভাবে যে ভাত খাওয়ার সময় যে আটু জলটা তুলে নেওয়ার পরে, মানে জলটা সবাই জল তুলে নিয়ে খাওয়া হয়, সেই জলটি অবশিষ্ট যে জলটি বেঁচে যায় সেটাকে আটু বলা হয়। তো অবশিষ্ট জলটা আপনাকে কোনো পরিষ্কার পাত্রে একটা গামলাতে আপনার সুন্দর করে রেখে ঢেকে দিবেন, ওই রুগীর ঘরেই থাকবে। থাকার পরে আপনারা করতে হবে, যে গাছের শিকড়টি আছে ওই মাথায় বালিশের মাথার খোলের ভিতরে ঢোকানো থাকবে, সে সূর্য ওঠার আগে নিজ গরজে কারো ডাকে ওঠা যাবে না এবং কার সঙ্গে কথা বলা যাবে না। এই কাজটি করার আগে নিজ গরজে উঠে আপনারা ওই শিকড়টি বালিশের খোল থেকে বের করে নিয়ে আর জলের গামলাটি নিয়ে আগনাতে পূর্বমুখ হয়ে বসবেন। বসার পরে ওই শিকড়টি মাথার উপর রাখবেন, মাথার চাঁদের উপর রেখে এই দু হাত পরিষ্কার করে একটু সাবান দিয়ে সাইড ধুয়ে আসবেন, জল দিয়ে ধুয়ে আপনারা উপরে চাঁদের উপরে মাথার চাঁদের উপরে ওই গাছের শিকড়টি রাখার পরে ওই জলটি 5 মিনিট 10 মিনিট আপনারা জল দিয়ে খালি নাড়াচাড়া করবেন। জলটি নাড়াচাড়া করার পরে আপনারা জলটি সুন্দরভাবে ওইখানেই গামছা দিয়ে, পরিষ্কার গামছা দিয়ে ঢেকে দিয়ে ওই ওষুধটি আবার বালিশের খুলে ঢুকে রাখবেন। রাখার পর আপনি ব্রাশ করেন, কথা বলেন, যা কিছু করেন, আপনার তখন আর কোনো সমস্যা নাই। 5 মিনিট কিংবা 10 মিনিট পর যাই আপনারা ওই কাপড়টি, জলের কাপড়টি উন্দা করে দেখবেন, যদি জলে গুদি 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 ঘোলা ঘোলা অনেক ধরনের কোনো কিছু দেখা দিয়ে থাকে, তাহলে আপনারা এই নিয়মে 7 দিন করবেন। তার পেটে জ্বালা পোড়া বা করণী বান্ধব যেটা থাকে সব ওইটা নষ্ট হয়ে আসবে এবং বেড়া হয়ে আসবে। যদি গাছে শুধু শিকড়ও হয়ে যায়, যদি ওষুধও খাওয়ার পরে যদি পেটের ভিতরে শিকড়ও হয়ে যায়, ওই শিকড়ও হাত দিয়ে আপনারা বেড়া হয়ে আসবে। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, যদি এইরকম সমস্যা বা এইরকম ঘোলা টাইপের জিনিস দেখা দিয়ে থাকে তাহলে আপনারা এই নিয়মে 7 দিন করবেন। আর যদি কোনো কিছু তেমন না দেখা থাকে তাহলে একদিনই করবেন। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল নতুন এসে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।